অনেকক্ষণ পরে তেল পাইলাম। আসলে তেলের খুব ক্রাইসিস এদিকে।
1 লিটার 200। ও 200 টাকা দিতে পারবেন? তুমি 200 টাকা দিতে পারবে? সামনে তাহলে সামনে যাই নিয়ে করে 200 দিতে পারবো।
200 টাকা নিয়ে নে। এটা fotikchori বাজার, চট্টগ্রামে একটা থানা হচ্ছে fotikchori, fotikchori বাজার এটা। হ্যাঁ হ্যাঁ না, আয় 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 দোস্ত, পানি খাইতে হইব। এই তেল আছে নাকি এলপিজি? হ্যাঁ তেল তো থাকার কথা নে, দেখতে আসেনি? এই বামে রাখাইলাম। হ্যাঁ দেখ তো, তেলের পাম্প না এটা? হ্যাঁ এটা তেলের পাম্পই তো দেখলাম। আরে ওইটা তো তেলের পাম্পই দেখলাম। হ্যাঁ ওই যে বাইক খাওয়া রয়েছে দেখলাম। আরে দোকান না রে ভাই, ওটা পাম্পই আসলো। আচ্ছা রাস্তা এই দেখিস দেখিস, রাস্তা ক্লিয়ার আছে। গাড়ি আছে একটা হানিফের। রাঙামাটি 75 কিলোমিটার, 8021 কিলোমিটার। এটা তো মারাত্মক লেভেলের রাস্তা রে। নাইস, খুব নাইস। হ্যাঁ কও না, আসো। হ্যাঁ তাই না, আসো। ইজিলি 80 টানা যায় রাস্তায়, বিষয় না। রাস্তা খুবই ভালো, তাই না?
আমরা সাথে করতে আরো সময় লাগে।
হ্যাঁ বেটা, সাজেক 10:30টার আগে তো সাজেকের স্কোয়াডই আইব না।
মানে আমরা ওই ইয়াতে আগ্রহ ওখানে
না না না, কি কস্তি, অনেক সময় লাগতো, পাগল না তুই।
আরো সময় লাগছে। হ্যাঁ,
ওটা খাগড়াছড়ি, তারপরে তোর দিঘি নালা যাইতে হইব, তারপরে তুই আর্মি ইয়ে পাবি, পাগল।
মানে রাঙামাটি আর
হ্যাঁ মোটামুটি সেম। সাজেক আরো দূর, সাজেক রাঙামাটিতেই পড়ছে। হ্যাঁ যাইতে হয় খাগড়াছড়ি দিয়া। রাঙামাটি বাংলাদেশের অনেক বড় একটা জেলা, ওয়ান অফ the biggest মানে ডিস্ট্রিক্ট রাঙামাটি। ওফ, মারাত্মক লেভেলের রাস্তা। সামনে একটা, কিন্তু ওরা তো নাই, টান যে দিমু। না না টানিস না, এই টানিস না ভালো। ওই যে আরে মানুষ টানুষ আছে, ইও আছে হাসান, দরকার নাই, সাবধানে চালা, সাবধানে চালা। না আমি 118 বন্ধু উঠছিলাম, ওই যে কয়েকবার তো থেকে পিছাই গেলাম না স্বামী লিগা, তখন টানছি। হয় 1 কিলোর বাইরে, 1 কিলোর ভিতরে নাই। ওকে শান্তি। টানো টানো, হাফ কিলোমিটার দূরে তুমি আমগোছে। এই যে 8:13 বাজে তো, 10টার মধ্যে দোকান খুলবো আশা করি।
আমি বাজারে পাই যাবো,
হাসান আমার পানি খাই দেবো বন্ধু,
সামনে পাই যাবো, অবশ্য খুলে ফেলাই দেবো।
ধর হালা 10 টাকায় গ্যারেজ খুলে না।
আর না
তোর এটা গ্যারাম মনে হয়, বেটাটা fotikchori হালা।
আমার তো
এটা এটা থানা শহর না, ইয়ামাহার শোরুম পিছনে দেখলাম বন্ধ। এই যে একটা গ্যারেজ ছিল বাইক বাজার বন্ধ।
বাইক ছিল, ওটা বন্ধ একবারে। আমি কই তুমি সবাই পাইতেছি, তোমার পাইতেছি।
আমরা তো স্লোই চালাইলাম,
আমি কি আছো? আছে আছো।
ওটা বন্ধ।
দেখলাম
আর ওটা তেলের
তেলের দোকান, আমি দেখলাম তেল বন্ধ।
বাইক জোন তো বন্ধ, বাইক বাজারও বন্ধ পাগল।
আমি একটা ছিল, ওটা বন্ধ।
হ্যাঁ বামে দুইটা আছিল, সমস্যা নাই, পাওয়া যাবে ইয়ে, তুমি টেনশন নিও না।
আগে
সাবাস,
ভাই অক্সিজেন আছে? অক্সিজেন আছে? হ্যাঁ, বোতলে লিটার 200 সামনে পাবো না? বাবা, 1 লিটার 200। ও 200 টাকা দিতে পারবেন? তুমি 200 টাকা দিতে পারবো। সামনে তাহলে সামনে যাই নিয়ে একবারে 200 দিতে পারবো।
200 টাকা নিয়ে নে।
শুনিবা, 200 টাকা দিতে পারবো।
সামনে যাই নেই, চল।
হ্যাঁ, যা যা যা।
সামনে যাই নেই।
কি কয়? হ্যাঁ, কে তে তো তেল মারে মনে হয়। অনেকক্ষণ পরে তেল পাইলাম। আসলে তেলের খুব ক্রাইসিস এদিকে। অনেকগুলো পাম্প ছিল, তেল দিতে চায় না। একটা পাম্পে 200 টাকার উপরে তেল দিব না, আমরা এখান থেকে তেল নেবো ইনশাল্লাহ। পানি খাইতে পারে ভাই, ইমিডিয়েট আমার পানি খাইতে হবে।
30।
হাসান সামনে যা।
অন্য ঢোকাচ্ছে, অন্য রাস্তা আছে তো। টাকাটা দিয়ে।
ওরে।